আমার পিসিওএস আছে, তো গত বছর আমি মাকে স্পাইন সার্জন দেখানোর জন্য chennai Apollo গেছিলাম। তখন আমি আমার জন্য একটা গাইনোকোলজিস্ট দেখিয়েছিলাম, who is Vinuta Arunachalam. আর ওনার থেকেই জানতে পেরেছিলাম যে chennai Apollo ডক্টররা কোলকাতায় আসেন প্রতি 3 মাস ছাড়া ছাড়া। আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানকার যে অ্যাপোলোর ক্লিনিক বা অ্যাপোলোর হসপিটাল আছে, তার সাথে chennai Apollo ডক্টরদের কোনো লিঙ্ক নেই। শুধু গাইনোকোলজিস্ট নয়, spine surgeon, ENT, cardiologist, oncologist, gastroenterologist থেকে শুরু করে বিভিন্ন রকম ডক্টর এখানে 3 মাস ছাড়া ছাড়া আসেন। নোনাপুকুর ট্রাম ডিপোর কাছে ডায়মন্ড প্রেস্টিজ বিল্ডিং এর ফোর্থ ফ্লোরে এইটা হলো অ্যাপোলো চেন্নাইয়ের রিজিয়নাল অফিস। এই অফিসেই chennai Apollo থেকে বিভিন্ন ডক্টররা আসেন। আর কবে কোন ডক্টর ভিজিট করবেন সেটা আপনারা এই অফিসের লিস্ট থেকে তো দেখতেই পারবেন। তাছাড়া আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখালাম সেখানেও আপনি পিং করলে ওনারা জানিয়ে দেবেন। এখানে কিন্তু আগে থেকে কোনো অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার নেই। ডক্টর ভিজিট থাকে 1500 টাকা করে। আপনি হোয়াটসঅ্যাপে শুধুমাত্র কোন ডক্টর কবে আসবেন আর কটা থেকে কটা বসবেন সেইটুকু ইনফরমেশনই পাবেন। বাকি ব্যাপারটা পুরোটাই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসাবে। মানে ধরুন ডক্টর দেখবে সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি, তো আপনি যত তাড়াতাড়ি এসে আপনার নাম লেখাতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ডক্টরকে দেখাতে পারবেন। যদি আপনার ওষুধে ঠিক হয়ে যায় তাহলে তো ফাইন, যদি কোনো অপারেশন করার থাকে ওরা কিন্তু chennai Apolloই যেতে বলবে আপনাকে, কারণ chennai Apolloর সাথে অন্য কোনো অ্যাপোলো হসপিটালের লিঙ্ক নেই। ওগুলো সবই বলতে পারেন ফ্র্যাঞ্চাইজি নেওয়া। বাই the way, বেশ ভালো ভিড় হয় এখানে আর অনেক জায়গা থেকে লোক আসে, খাবার দাবার নিয়ে লিটারেলি সবাই আসে। যতটা পারলাম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি আরও কিছু ইনফরমেশনের দরকার হয় তাহলে কমেন্ট করবেন, আমি নতুন করে আরেকটা ভিডিও বানাবো।